ডিআরসি এনজিওর উদ্যোগে আমাদের মনখালীতে হচ্ছে যে একটি পাপড় শিল্পের কারখানাতে আমি অবস্থান করতেছি। এটি হচ্ছে যে এনজিও ডিআরসির কতগুলো তাদের বেনিফিশিয়ারি আছে, সে বেনিফিশিয়ারিগুলোর উদ্যোগে কিন্তু তারা এখানে হচ্ছে যে একটা শেড নির্মাণ করছে, ওই শেডে কিন্তু একটা কারখানা তারা তৈরি করছে। আমি যদি একটু দেখাই, এদিকে দেখাও, আমি অন্তত যেখানে আছি এটি হচ্ছে যে একটি পাপড় শিল্প, যেটি হচ্ছে যে আমাদের ঘর বাড়িতে হচ্ছে যে নিত্যদিনে যে পাপড়গুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো হচ্ছে যে তাদের একটা কারিগরি প্রশিক্ষণের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের যে গ্রামের যে যারা হচ্ছে যে বেনিফিশিয়ারি সুবিধাভোগী আমাদের যারা এখানকার ছিল, তারা কিন্তু এটি তৈরি করছে। আমরা এতদিন মনে করতাম হচ্ছে যে এটা আসলে কোন না কোন ফ্যাক্টরিতে তৈরি হয়। এবার অন্তত আমি নিজ চোখে দেখলাম যে এটা হচ্ছে যে আমাদের মনখালীতে উৎপাদন হচ্ছে। ডিআরসি এনজিও হয়তো তারা বেশি দিন থাকবে না, এমনও হইতে পারে, এক সময় না এক সময় থাকবে না। কিন্তু আমাদেরকে যারা প্রশিক্ষণ দিচ্ছে, আমার গ্রামে যারা প্রশিক্ষণ নিচ্ছে, তারা যদি এই প্রশিক্ষণের আওতায় তাদের এই যন্ত্রাংশ, পাশাপাশি যে কাঁচামালগুলো আছে, এগুলো যদি তারা যথাযথভাবে যদি তারা সেফটি মেনটেন করে যদি ব্যবহার করে, একই সাথে যদি তারা সংরক্ষণ করে, আমার মনে হচ্ছে যে আমাদের স্থানীয় চাহিদা মিটিয়ে কিন্তু তারা হচ্ছে যে বাংলাদেশের বাজারে তারা কিন্তু রপ্তানি করে তারা স্বাবলম্বী হওয়ার একটা সুযোগ আছে। এটা কিন্তু একটা দারুণ জিনিস। আমার যা মনে হলো, এটি হচ্ছে যে পাপড় শিল্প, এটা এক ধরনের কুটির শিল্প, এটা একটা হস্তশিল্প। এর মধ্য দিয়ে কিন্তু একটা পরিবারের কিন্তু অন্তত তারা লাইবিলিটি কিংবা আর্নিং এর একটা বড় সুযোগ। এখানে হচ্ছে যে তারা দেখা গেল যে তাদের জন্য যে সরঞ্জাম আছে, সেই সরঞ্জামগুলো আপনি একটু পেছনে যান, সেই সরঞ্জাম কিন্তু তারা কিন্তু ডিআরসি বহন করেছে। এখানে মূলত একটা জিনিস আমার যতটুকু দেখলাম, তাদের একটি পাপোশ তৈরি করতে যতটুকু যন্ত্রাংশ দরকার ততটুকু কিন্তু তারা এখানে সরবরাহ করেছে। এখানে হচ্ছে যে আমাদের যারা গ্রামীণ মানুষজন তথা আমাদের যে বেনিফিশিয়ারিগুলো থাকে, নিঃসন্দেহে দেখা গেল আমার গ্রামের কোনো না কোনো আমার আত্মীয় স্বজন কিংবা আমার গ্রামবাসী, তারা কিন্তু এই প্রশিক্ষণটা নিচ্ছে। নেওয়ার পরে কিন্তু তারা এটা হচ্ছে যে তারা নিজেরাই তৈরি করতেছে। এখানে আমার, আপনি পেছনে পড়বেন, আর একটু সামনে যান। আমি যদি এদিকে একটু দেখাই, এখানে হচ্ছে যে তারা সুতা কাটার জন্য, তাদের সুতা প্রস্তুতের জন্য কিন্তু এখানে একটা মেশিন আছে। এই মেশিনের সাহায্যে তারা খুব সম্ভবত সুতাগুলো ক্লিয়ার করে, পরবর্তীতে হচ্ছে তারা এখানে বিভিন্ন ডিজাইন, এটাকে নাকি বলা হয় ডায়মন্ড ডিজাইন নাকি একটা বলছে। এটা হচ্ছে যে তারা প্রতিনিয়ত কিন্তু দৈনিক এখানে অনেক বেনিফিশিয়ারি থাকে, তারা খুব সম্ভবত এখানে দেখা গেল যে এটা এখানে মেশিন গিয়া করতে হবে। মেশিন মিনিমাম এটা উৎপাদনের জন্য 20-25টার উপরে হবে। এখানে তারা একটা লং টার্ম সেটার উপরে হচ্ছে যে প্রশিক্ষণ নিচ্ছে, প্রশিক্ষণ নেওয়ার পরে কিন্তু তারা এখন উৎপাদন করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে যারা এই কাজ করতেছে তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, তারা যাতে এই কাজগুলো করতে গিয়ে এই কাঁচামালগুলো দিয়ে তো তারা একটা যথাযথ প্রশিক্ষণ নেওয়ার পরে তো তারা এই কাজগুলো করতেছে।